আসসালামু আলাইকুম বন্ধুরা, Ranna Ghor চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখাবো নুডলস অতি অল্প সময়ে কিভাবে তৈরি করে নেওয়া যায়। খুব অল্প সময়ের মধ্যে অনেক সুস্বাদু নুডলস কিভাবে রান্না করবেন সেটা আজকে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, দেখা হচ্ছে ইন্ট্রোর পরে। উপকরণগুলোর মধ্যে থাকছে নুডলস, ডিম, পেঁয়াজ, মরিচ, লবণ। প্রথমে পানি গরম করে নুডলসগুলো সিদ্ধ করে নেব। তারপর এটাকে নর্মাল পানিতে ধুয়ে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে ডিম ভেজে নেব। ডিমটা এপাশ ওপাশ উল্টে ভেজে নিয়ে তারপর এটাকে একদম ছোট ছোট টুকরো করে ফেলবো। তারপর এর মধ্যে সিদ্ধ করে ধুয়ে রাখা নুডলসগুলো দিয়ে দেব। তারপরে সুন্দরভাবে হালকা করে নাড়তে থাকবো। এরপর মশলার প্যাকেটটা কেটে মশলাগুলো উপরে ছড়িয়ে দেব। এই মশলাটা নুডলসের সাথেই পাওয়া যায়, যদিও এটা বাসায় করে নেওয়া যায়, তারপরেও আমরা কেনা প্যাকেটটাকেই অ্যাড করে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে এটা কতটা সুন্দর হয়েছে। এবার আমাদের পরিবেশনের পালা। প্রথমে শসাগুলোকে কুচি কুচি করে কেটে এবং গোল গোল করে কেটে প্লেটটাকে সাজিয়েছি। এরপরে সস দিয়েছি। হয়ে গেল কমপ্লিট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।